হ্যালো ফ্রেন্ডস, আজকে আরেকটা নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটির নাম হলো the clothes, কাপড়গুলো। চলুন দেখা যাক আজকে গল্পে কি হয়। এই যে গল্পের মধ্যে ছবিতে দেখা যাচ্ছে একটা বড় ট্রাঙ্ক এবং ট্রাঙ্কের মধ্যে অনেক কাপড় আছে। তার মধ্যে একটা ভাল্লুক কাপড় পরে আছে। ওয়ান্স আপন এ টাইম, একবার এক সময়ে, a bear went to the river, একটা ভাল্লুক গিয়েছিল নদীতে, ফিশিং মানে মাছ ধরতে। অ্যাজ he was fishing, যেহেতু সে মাছ ধরছিল, হি নোটিসড, সে খেয়াল করেছিল, a huge trunk lying on the river banks. সে খেয়াল করেছিল এ হিউজ ট্রাঙ্ক, একটা বড় ট্রাঙ্ক, লাইং রাখা ছিল, অন the river banks মানে নদীর তীরবর্তীতে বা নদীর পাশে রাখা ছিল। The bear out of curiosity, সেই ভাল্লুকটি আউট অফ কিউরিওসিটি মানে কৌতূহলী হয়ে, ওপেন্ড খুলেছিল, the trunk, সেই ট্রাঙ্কটি খুলেছিল। To his delight the trunk was full of lovely colourful clothes. সে মানে সেই ট্রাঙ্কটি দেখেছিল এবং দেখে খুব খুশি হয়েছিল। খুশি হয়ে কি দেখেছিল? হ্যাঁ, full of lovely colourful clothes, মানে সেই বাক্সটি খুব সুন্দর এবং রঙিন কাপড়ে ভর্তি ছিল। ওয়ান্স আপন এ টাইম, এখানে এটা একটা ফ্রেজ, এরপরে এ বিয়ার ওয়েন্ট, ওয়েন্ট এখানে গো থেকে আসছে ওয়েন্ট, ভার্ব নাম্বার 2, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো পাস্ট নিউ টেন্সে হবে এই সেন্টেন্সটি। এ বিয়ার, এ হলো ইনডিফিনিট আর্টিকেল, এখানে আমরা জানি না কোন ভাল্লুক, তাই ইনডিফিনিট আর্টিকেল এ ব্যবহার করা হয়েছে। এখানে প্রেপোজিশন আছে টু। আমরা জানি রিভার হলো নদী, মানে নদীটি, আর তার আগে যদি টু the river হয় তাহলে সেই টু প্রেপোজিশন ব্যবহার করার ফলে এটা অর্থ কি দাঁড়াবে? নদীটিতে। কি করতে? ফিশিং মানে মাছ ধরতে। অ্যাজ he was fishing, এখানে ওয়াজ আছে অক্সিলারি ভার্ব, আর মূল ভার্বটা ভার্ব নাম্বার ওয়ানে আছে ফিশ, তার সাথে আইএনজি যুক্ত হয়েছে, তো এটা কি হবে? এই সেন্টেন্সটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে হবে। He noticed বাকি পোর্শনটা এখানে নোটিস থেকে আসছে নোটিসড, তো এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে। আর এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। The bear out of curiosity opened the trunk. Open, open থেকে আসছে ওপেন্ড, ভার্ব নাম্বার টু, কোনো অক্সিলারি ভার্ব নেই, পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। To his delight the trunk was full of lovely colourful clothes. Was past টেন্সের অক্সিলারি ভার্ব, তো এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল পাস্ট টেন্সই হবে। He quickly took out a shirt, a hat, a tie and a white coat and wore them. He quickly, সে তাড়াতাড়ি, টুক আউট বার করেছিল, এ শার্ট একটা শার্ট বার করেছিল, একটা হ্যাট একটা মানে টুপি বার করেছিল, এ টাই একটা টাইও বার করেছিল, অ্যান্ড এ হোয়াইট কোট এবং সে একটা সাদা কোট বার করেছিল, অ্যান্ড ওর দেম এবং সেগুলোকে সে পরিধান করেছিল, পরেছিল। Monkey saw him and asked, একটা বানর দেখেছিল তাকে, অ্যান্ড আস্কড এবং জিজ্ঞাসা করেছিল, From where did you get this clothes? কোথা থেকে এই কাপড়গুলো পেয়েছো? The bear showed him the trunk full of clothes. তখন সেই ভাল্লুকটি দেখিয়েছিল সেই মাঙ্কিকে, এখানে হিম হলো মাঙ্কি, সেই বানরকে দেখিয়েছিল কি? The trunk, সেই ট্রাঙ্কটি যেটা ফুল অফ ক্লথস মানে কাপড়ে ভর্তি ছিল। এখানে হি কুইকলি টুক, টেক থেকে আসছে টুক, কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। অ্যান্ড ওর দ্যাম, এটা ভার্ব নাম্বার টুতে আছে মূল ভার্বটা, তো এই পোর্শনটাও কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। এ মাঙ্কি শো, এখানেও কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, সি থেকে আসছে সো, তাই এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। অ্যান্ড আস্কড, একই ব্যাপার, পাস্ট ইনডিফিনিট টেন্স। আর ইনভার্টেড কমার ভেতর যে সেন্টেন্সটা আছে এই সেন্টেন্সটা কী হবে? ডাইরেক্ট স্পিচ। এখানে মার্কস অফ ইন্টারোগেশন আছে, মানে ইনভাইট মানে কোয়েশ্চেন মার্ক দেওয়া আছে, তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা ইন্টারোগেটিভ সেন্টেন্স এবং এখানে ডু থেকে আসছে did, verb number টুতে আছে, তো এই সেন্টেন্সটা কী হবে? কোনো অক্সিলারি ভার্ব নেই, পাস্ট টেন্সেই হবে। The bear showed, auxiliary verb নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, তো এটাও পাস্ট টেন্সেই হবে। Soon word spread and all the animals gathered around the bear.
সুন, তাড়াতাড়ি, ওয়ার্ড স্প্রেড, সেই কথাগুলো ছড়িয়ে পড়েছিল, অ্যান্ড অল the animals, এবং সমস্ত প্রাণীরা, গ্যাদার্ড, ভিড় করেছিল, অ্যারাউন্ড the বিয়ার, সেই ভাল্লুকের চারিদিকে ভিড় করেছিল। Each wanted something to wear, প্রত্যেকে চাচ্ছিল, সামথিং, কোনো কিছু, টু ওয়্যার, পরতে, কোনো কিছু পরতে। Soon a fight broke out, তাড়াতাড়ি একটা মারামারি শুরু হয়েছিল। They snatched, pulled, grabbed and scratched. They snatched মানে ঝাপটা ঝাপটি চলছিল, ছিনিয়ে নিচ্ছিল একজন আরেকজনের কাছ থেকে, পুল টানাটানি করছিল, গ্র্যাব ধরাধরি করছিল, অ্যান্ড স্ক্র্যাচড এবং আঁচড় দিচ্ছিল। All the cloths in the trunk were torn into pieces. সমস্ত কাপড়গুলো যেগুলো ট্রাঙ্কের মধ্যে ছিল তাদের এইভাবে টানাটানি, ঝাপটা ঝাপটি আর আঁচড় দিতে গিয়ে কী হয়েছিল? ওয়্যার টর্ন মানে টুকরো টুকরো হয়ে গেছিল, ছিঁড়ে গেছিল, into pieces, and none had anything to wear. All the cloths in the trunk were torn into pieces. সমস্ত কাপড়গুলি যে ট্রাঙ্কের মধ্যে ছিল সেগুলো কি হয়েছিল? টুকরো টুকরো হয়ে গেছিল। অ্যান্ড নান হ্যাড, কেউ ছিল না, এনিথিং, কোনো কিছু, টু ওয়্যার মানে পরিধান করতে বা পরার জন্য কারো কাছে কোনো কাপড়ই ছিল না। সুন ওয়ার্ড স্প্রেড, এখানে ভাব নাম্বার টুতে আছে মূল ভাবটা, কোনো অক্সিলারি ভাব নেই, তো এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। ইচ ওয়ান্টেড, ওয়ান্ট থেকে এসছে ওয়ান্টেড, ভাব নাম্বার টুতে, এখানেও অক্সিলারি ভাব নেই, তো এটাও পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। Soon a fight broke out, এখানে ব্রেক থেকে আসছে ব্রোক, ভাব নাম্বার টুতে আছে, তো এই সেন্টেন্সটাও কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে, যেহেতু এখানে অক্সিলারি ভাব নেই। ব্রোক আউট এটা একটা ফ্রেজ। দে স্ন্যাচড, তারা কি করেছিল? ঝাপটাঝাপটি করেছিল, পুল টানাটানি করেছিল, গ্র্যাবড, সবগুলোই কি ভাব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভাব নেই, তো এই সেন্টেন্সটাও কি হবে? এই সেন্টেন্সটাও পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। All the clothes in the trunk were, were হলো অক্সিলারি ভাব, এটা পাস্ট টেন্সে অক্সিলারি ভাব, তো এই পোর্শনটা কি হবে? এই পোর্শনটা সিম্পল পাস্ট টেন্সে হবে। এরপরে and none had anything to wear, কারোই ছিল না এনিথিং কোনো কিছুই, টু ওয়্যার, হ্যাঁ এটা ভাব নাম্বার থ্রিতে আছে, আর এখানে অক্সিলারি ভাব পাস্ট পারফেক্ট টেন্সে অক্সিলারি ভাব আছে, তো এই পোর্শনটা কি হবে? পাস্ট পারফেক্ট টেন্সে হবে। The bear shouted, সেই ভাল্লুক চিৎকার করে উঠেছিল, সি দেখো, what you all have done, তোমরা কি করেছো, এই সমস্ত তোমরা সব কিছু কি করেছো? Now there are no clothes for anyone. এখন কারো জন্য কোনো কাপড় নেই। The animals could only stare in dismay as the bear walked away. সেই প্রাণীগুলা কি করেছিল? Could only, কেবলমাত্র দেখেছিল হতাশার সঙ্গে, অ্যাজ যেহেতু, দ্য বিয়ার সেই ভাল্লুকটি, ওয়াকড অ্যাওয়ে হেঁটে সরে গিয়েছিল। The bear shouted, সেই ভাল্লুকটি চিৎকার করে উঠেছিল। এখানে ভার্ব নাম্বার টুতে আছে মূল ভার্বটা, আর কোনো অক্সিলারি ভার্ব নেই, তো পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। আর ইনভার্টেড কমার ভেতরে এই যে সেন্টেন্সটা, এটা ডাইরেক্ট স্পিচ। এখানে what you all have done, এখানে হ্যাভ হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব, আর মূল ভার্বটা ভার্ব নাম্বার থ্রিতে আছে, ডু থেকে do, did, ডান। তো এই সেন্টেন্সটা কী হবে? প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হবে। নাও দেয়ার আর, এখানে আর হলো অক্সিলারি ভার্ব প্রেজেন্ট টেন্সের, তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা সিম্পল প্রেজেন্ট টেন্সেই হবে। The animals could only stare in dismay. Could কেন থেকে আসছে? Could verb number টুতে আছে, তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে বা সিম্পল পাস্ট টেন্সই হবে। তো আজকে এই গল্পটা থেকে আমরা মরাল কি পেলাম? Fighting only leads to loss, মানে মারামারি বা যুদ্ধ কি করে একমাত্র ক্ষতি এনে দেয়। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.